Hello everyone, welcome back to the channel. তো আমরা আজকে যাচ্ছি কৃষ্ণামের এক
Where's
Take the next right after Urban Air Trampoline and Adventure Park, then turn right.
ক্লাসমেটের birthday পার্টিতে। এইখানে urban urban adventure park, trampoline park.
trampoline park?
হ্যাঁ, trampoline পার্কে
Why does it say it's a, it's an adventure park? It's not like we're going outside to camp.
না, এটাও একরকম, এই তো খালি। তো
Head south.
Why do they hold it?
চলে এসেছি আমরা। তো এখন আজকাল কৃষ্ণাম ক্লাস টুতে ওঠার পর থেকে যেটা হয়েছে নতুন জিনিস, যে এখানে ছেলেরা ছেলেদের ইনভাইট করে নিজেদের। আচ্ছা, ছেলেরা ছেলেদের ইনভাইট করে আর মেয়েরা মেয়েদেরকে খালি ইনভাইট করে বার্থডে পার্টিতে। তো সেটা তোমার মনে হলে দাও। এই যে হয়ে গেছে ওর বার্থডে পার্টি, রিটার্ন গিফট টিপ নিয়ে এবার উনি চললেন, তাই তো? হয়েছে, কেমন হলো? মজা হয়েছে?
Uh,
বাবু কেক কেটেছিল ওরা?
I said wasn't playing with us. That's I said wasn't doing any.
আর তোর সাথে খেলেনি?
No, I said was doing the funnest thing in the world, which is the ops and just just the obstacle course.
Obstacle খেলছে, তোদের সাথে খেলেনি?
Nah, he was doing zip line.
তো কেক কাটলো? হ্যাঁ, কেক কেটেছে?
Hmm?
তুই খেয়েছিস? পিৎজা খেয়েছিস?
Hmm.
কটা?
Actually,
একটা স্লাইস। চলো।
কৃষ্ণাম তো পার্টিতেই পিৎজা খেয়ে নিয়েছে, তবে আমরা, আমি আর কপিল দুজনে কিছু খাইনি সেরকম, কারণ এখানে ইউজুয়ালি বাচ্চাদের জন্যই অ্যারেঞ্জমেন্ট থাকে, আর দুপুরবেলা ছুটির দিনে আমাদের মনে হয় একটু বাড়িতে খেলে ভালো লাগে। তো চলো আমরা বাড়িতে যাই।
আমি আর আমার
I আমি
ছেলে কনস্ট্যান্ট ফলোয়ার আমার এসছি শপিং মলে।
আমি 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 তোমার ফলো করিনি তোমার ইউটিউব অ্যাকাউন্টে।
বল আবার আমরা এসছি শপিং মলে। কি সুন্দর এখানটা সাজিয়েছে দেখো, এই দেখো কি সুন্দর ক্রিসমাস ট্রি।
তো ফাউন্টেন ফাউন্টেনটা
হ্যাঁ হ্যাঁ চলো, খুব সুন্দর এখানে ক্রিসমাস ট্রিটা সাজিয়েছে।
অনেক ভালো।
এখানে এই ক্রিসমাস ট্রিটা না, হুম, এটা দেখাও, এটা দেখাও বলছে।
এটা দেখো, এটা দেখো।
সেই ক্রিসমাস ট্রিটা না, এখানে ট্রি লাইটিং সেরেমনিও হয়। হ্যাঁ, কত বড় বড় ইগুলো দেখ, অর্নামেন্টস গুলো খুব সুন্দর। ধরো না বাবা, রিয়েল ট্রি এটা, ফেক না, এই সত্যিকারের ট্রি এটা। না
Yes, but then how does they do they do it every, every how do they put this up every year?
হুম, এখানে একটা এরা কনস্ট্রাকশন চলছিল কিছুদিন আগে, তো সেটা মনে হয় হয়ে গেছে
Mama, can we go back to the car?
এদিকে। হ্যাঁ চলো, খুব
Let's go We are having
আমাদের শপিং শেষ, টুকটাক জিনিসপত্র কিনলাম। এইবারে ও এখানে ওদের ই আছে সানডেজ করে করে from two to four P M ওই ট্রেন রাইড হবে।
Hmm.
আসবি?
Mm, maybe.
তাহলে একদিন আসবো নিয়ে তোকে, ফটো উইথ স্যান্টা।
Oh, you can do that same.
এখানে অনেক কিছু চলে সব Shopping মলগুলোতে না, এই Weekend গুলোতে অনেক কিছু চলে।
You can. Oh, you. Oh, oh.
আমরা বাড়িতে এসেই আবার চলে এসেছি আরেকটা পার্টিতে। তো আজকে দিনে দুটো বার্থডে পার্টি ছিল আমাদের। তো এটা হচ্ছে আমাদের বন্ধু মৌমিতা, ওর ছেলের বার্থডে। ওরা প্রচুর অ্যারেঞ্জমেন্ট করেছিল, খাওয়া দাওয়া, ডিনার, সবার সাথে দেখা হলো, আড্ডা হলো, আর আর সবাই মিলে একটু আনন্দ করা হলো, বার্থডে সেলিব্রেশন করা হলো। তো আমাদের এই বাঙালিদের পার্টি মানেই আমরা হই হুল্লোড় খুব করি। ছোট্ট একটা কমিউনিটি, নিজেদের মধ্যে হই হুল্লোড় পার্টি সব খুব ভাল লাগে আমাদের নিজেদের মধ্যে টাইম স্পেন্ড করতে।
বসেছে বা জন্মদিনের গিফট খুলতে, রিটার্ন গিফট খুলতে।
That's unexpected for you. Hey, hey!
আমরা এসে পড়েছি, আর আমিও একদম ড্রেস ট্রেস ছেড়ে ফ্রেশ হয়ে নিলাম। মারাত্মক ঠান্ডা পড়েছে এই এই উইকেন্ডটায়, এত ঠান্ডা পড়েছে হঠাৎ করে, মানে বাড়ি ঘর ধরো খুব ঠান্ডা লাগছে। আর আমাদের বিশেষ করে এই যে উডেন ফ্লোর, পুরো উডেন ফ্লোর, কার্পেট নয়, সেই কারণে বেশ আর একটু ঠান্ডাটা একটু বেশি লাগে মনে হয় আমার। আর আমরা না আরেকটা ব্যাপার, আমাদের সোফা কিংবা ডাইনিং টেবিলের নিচে কোনো রাগ রাখিনি আপাতত, কিন্তু মনে হচ্ছে এবার রাখতে হবে, কারণ বেশ ঠান্ডা লাগছে, বেশ ঠান্ডা লাগছে ওই জায়গাগুলো বসতে পারে। পা দিয়ে আছি আমি, মারাত্মক ঠান্ডা লাগছে আমার, ইভেন পাতেও তো পায়ে ইদার জুতো পরতে হবে কিংবা ওইটুকুনি জায়গা যেখানটা একটু বেশি বসি আমরা ওইগুলোতে রাগ পাততে হবে। আমাদের নিচটা যদিও কার্পেট, বেসমেন্টটা পুরো কার্পেট, উপরের কোনো জায়গায় কার্পেট নেই। তো বেসমেন্টটা কার্পেট বললে বেসমেন্টটা যদিও মাটিটা অতটা ঠান্ডা না, কিন্তু বেসমেন্টটা ইটসেলফ এই ওপরতলা থেকে ভালো ঠান্ডা। মানে শীতকালে ওখানে আমরা প্রায় যাই না, মানে বাচ্চারা যদি খেলতে যায় ঠিক আছে, তবে এখন তো কৃষ্ণামও যায় না, কারণ ওখানে আরো একটা এক্সট্রা জ্যাকেট চাপাতে হয়। কারণ যদি আমরা বেসমেন্ট কে হিট করি বেশি, তোমাদের দেখাই আমরা কিভাবে হিট করি এখানে। আমাদের এখানে একটা এরম হিটিং এর থার্মোস্ট্যাট আছে, তো আমরা যেইখানে সেট করে রাখি টেম্পারেচারটা সেই অনুযায়ী বাড়িটাই হয়। এখন সিক্সটি ফাইভে সেট করা আছে, তো সিক্সটি সেভেন এখন বাড়ির টেম্পারেচার।
এইটা মানে আরো বেশি করে হিট করা হয়, তাহলে এত বড় বাড়িটা, ওপরতলা নিচতলা হিট করতে অনেক তোমার ইলেকট্রিসিটির বিল হবে। তো সেই কারণে আমরা আজকে শপিংয়ে যা গিয়ে একটা জিনিস কিনে এনেছি, দেখাচ্ছি তোমাদের। স্মল স্পেস হিটার একটা, এটাকে যেখানে লাগাবো এরকম তিন চারটে কিনে এনেছি, ওপরে নিচে যে যেই জায়গাগুলোতে বেশিরভাগ বসা হয়। তো আমাদের বন্ধুরা বললো এগুলো নাকি অনেকটা ইলেকট্রিক বিল বাঁচাতে ঠান্ডার সময় হেল্প করে। তো আমাদের ফার্স্ট অ্যাকচুয়ালি সেভাবে ফার্স্ট উইন্টার, প্রথমবার আমরা যখন মুভ করেছিলাম তখন ফেব্রুয়ারির লাস্টের দিকে ঠান্ডা ছিল, মারাত্মক ঠান্ডা ছিল। তো তখন একদম নতুন ছিলাম, তখন কিছু জানতাম না। তো প্রচুর ইলেকট্রিক বিল এসেছিল, এত ইলেকট্রিক বিল এসেছিল আমরা হাঁ হয়ে গেছিলাম যে এরকম তো কখনো বিল চোখের সামনে দেখিনি এত টাকা। এখন এবারে আমাদের বন্ধুরা বললো, আমাদের পাশের বাড়িতে যারা থাকে ওরাও বলছিল যে স্পেস হিটার কিনে নাও, সুবিধা হবে। তো এনে আমরা ডিল পেতেই, এই সময় একটু ডিল চলে নানান ইলেকট্রনিক্সে, এই হিটারগুলো কিনেছি। দেখা যাক কোথায় ইলেকট্রিক বিল পৌঁছায় এবারে, কারণ এই বাড়ি হিট করা আর ইতে বেশ ভালো রকম ইলেকট্রিসিটি পড়ে শীতকালটায়। গরমকালটায় যেরকম এসি লাগে, কিন্তু আমার মনে হয় এসির বিল যাই হোক এতটাও বেশি হয় না। হিটিংয়ের সময় যেহেতু এত ঠান্ডা পড়ে আর ওপরটা কাঠের, সেখানে আমার মনে হয়, মনে আমার এটা অনুমান যে এই জন্য ইলেকট্রিক বিলটা বেশ ভালো লাগে। তো যাই হোক, আর বোর করবো না তোমাদের, ভিডিওটা এখানে শেষ করছি। আবার দেখা হয় পরে ভিডিওতে। চলো বাই।